হ্যালো বন্ধুরা, Swastayanir Ranna Ghar তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি অল্প সময় সুস্বাদু নিরামিষ খিচুড়ি কীভাবে বানিয়ে থাকি এটাই আজকে তোমাদের মধ্যে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, আজকের খিচুড়ি তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ কালো নুনিয়া চাল, যেটা আমরা সুগন্ধি চাল বলে থাকি, খুব ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখে দিয়েছি। তারপর এদিকে আমি হাফ কাপ মুগ ডাল দেখতে পাচ্ছ ভালো করে ভেজে নেবার পর একটু সামান্য লবণ দিয়ে শক্ত অবস্থায় সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। ডালটা কিন্তু এর থেকে বেশি সেদ্ধ করা যাবে না। তারপর এখানে প্রেশার কুকার বসিয়ে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিয়েছি। তোমাদের প্রথমে আমি বলে দিয়েছি যে আর অল্প সময় আমি এই খিচুড়িটা রান্না করব। আর অল্প সময় যখন আমি খিচুড়ি বানিয়ে থাকি তখন আমি প্রেশার কুকারেই বানিয়ে থাকি, তো সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করা। তারপর দেখো তেলটাকে গরম করে নেবার পর এখানে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে তারপর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমার ঘরে শুকনো লঙ্কা ছিল না, তাই আমার শুকনো লঙ্কা দেওয়া হলো না। তো ফোড়নটাকে একটু ভেজে নেবার পর এখানে আমি ভাজা বাদামটা দিয়ে 30 সেকেন্ডের মতন একটু ভেজে নিচ্ছি। এর থেকে বেশি ভাজবো না, যেহেতু বাদামগুলো আমার আগে থেকে ভাজা ছিল। তো যাই হোক, কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবার পর একে একে সমস্ত উপকরণ অ্যাড করতে থাকবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ সেদ্ধ করা মুগ ডাল। তো দেখো মুগ ডালটা দেবার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ঝরিয়ে রাখা আতপ চাল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চালটা আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো 1.5 টেবিল চামচের মতন আদা জিরে বাটা। এখানে কিন্তু আমি ধনিয়া বাটা দিইনি, ধনিয়া গুঁড়ো। এখানে আদা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। তারপর একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দেবো লবণ, স্বাদে ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম চিনি। তো লবণটা দেবার সময় ভিডিওটা পজ হয়ে গিয়েছিল, সেই কারণে তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক, এবারে আমি খুব ভালো করে চাল ডাল একটু ভেজে নিচ্ছি। এতে মশলাটাও ভালো করে ভাজা হয়ে যাবে, চাল ডালটাও ভালো করে ভাজা হয়ে যাবে। একটু ভালো করে ভাজলে পরে খিচুড়িটা একটু ঝরঝরে হয়। তো ভালো করে ভেজে নেবার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দেবার পর আবারও কিন্তু 1-2 মিনিট একটুখানি ভেজে নিচ্ছি। ভেজে নেবার পর এখানে আমি 3 কাপ গরম জল দিয়ে দেব। এখানে চাল ডাল মিলিয়ে 1.5 কাপ রয়েছে, আমি এখানে 3 কাপ জলটা দিয়ে দেবো। 3 কাপ জলটা দিলে খিচুড়িটা কিন্তু ঝরঝরে হবে। তো 3 কাপ জলটা দিয়ে দেখো আমি ভালো করে একটু নেড়ে নেবার পর আমি এখানে ঢাকনাটা বন্ধ করে দেব। একটা সিটি পড়ার পর আমি ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণ ওয়েট করে নেবার পর ঢাকনাটা আমি খুলে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঢাকনাটা বন্ধ করে একটা সিটি পড়ার পর কিছুক্ষণ ওয়েট করে নিয়ে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে কিন্তু বেশি সুস্বাদু হয়েছিল এই খিচুড়ি। যদি আমি সবজি দিয়ে এই খিচুড়িটা বানাতাম তাহলে আমি ফোড়নটা 5 ফোড়ন ফোড়নটা দিতাম। তো আমি সবজি ছাড়াই যেহেতু বানিয়েছি তাই আমি জিরে ফোড়ন দিয়েছি। তো কেমন লাগলো আমার আজকের এই খিচুড়ি রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।